সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
হাদিস সাপোর্ট করে না, নিজেরা বানায় আর এটারে সোয়াবের কারণ বলে, এটার দ্বারা সোয়াব হবে। নিজেদের মত মতো মন মতো বানায় আমল করে আর মনে করে এটা দ্বারা আল্লাহ খুশি হইব, আমাদেরকে মাফ করব। এ জাতীয় আমলকে বলা হয় বেদাতি। কি আমল? জোরে বলেন, বেদাত। যারা বে আমলকে আমল মনে করে, যেটা আমল না এটাকে আমল মনে করে, এমন আমল যদি কেউ করে তাকে বেদাতি বলা হয়। বেদাতি কোনোদিন তওবা করার সুযোগ পায় না। কারণটা কি? কারণ হলো এটা তো সে অপরাধ মনে করে করে নাই, এটারে সে সওয়াব মনে করে করছে। এই জন্য কোনোদিন তার দিলে অনুশোচনা আসে না, দিল থেকে অনুশোচনা আসে না, আমি মাফ চামু ক্ষমা চামু, এটা তো আসে না। একজনে বেদবি করছে, বুঝেই নাই, কথার কথা চলতে গিয়া শরীরের মধ্যে পাওয়া লাগছে। যদিও এটা আমাদের দেশে অত্যন্ত দূষণীয়, অনিচ্ছা করে পাওয়া লেগে গেছে গা, একজনে গেছেই গা। তো একজন কয়, দেখছ কত বড় বেদ্য, ফাওড়া লাগলো অথচ একটু সুমা দিয়া গেল, ফাওড়া লাগলো, লাগতি লাগলো, একটু সুমা দিল না, সালাম করলো না। আর যে ফাওড়া লাগাইছে হ্যাঁ ও মাসলা জানে যেহেতু কোরআন শরীফ না, ফাও লাগলে যে সুমা দিতে হইব, এটা তো কোরআন শরীফ না। হ্যাঁ মনে করছে আসলটা, আর যে বুঝছে বসে রয়েছে হ্যাঁ মনে করছে নকলটা। এখন একজন রাগ হইলো সুমা দিল না কিনলে, আরেকজন শুকরিয়া আদায় করলো যে এটা তো কোরআন শরীফ না, কোরআন শরীফের মধ্যে এটা ফাওয়া লাগলে সুমা দিতে হয় না। আমগো কি কোরআন শরীফের মান কোরআন শরীফের মতো? ইচ্ছা করে ফাড়া দিলে অপরাধ, অনিচ্ছায় লেগে গেছে গা। আমার ভাইরা, আমাদের দেশে এই যে তবলিগ জামাতে ইজতেমার মধ্যে বিদেশিরা আসে না, তো বিদেশিরা আসছে পাকিস্তানিরা, তো একজন বাঙালি যাওয়ার সময় শোলের মধ্যে ফাড়া লেগে আছে, তো লাগার পরে এই পাকিস্তানি আকুরা চাকর ক্যা কর রহে হ্যাঁ তো আর বাংলা বুঝে না, হ্যাঁ মনে করছে রাগ হয়ে গেছে গা, হ্যাঁ আরেকবার সুমা দিচ্ছে, রাগ হয়ে গেছে গা, কায় হ্যাঁ লোকটা তো আরো রাগ হয়ে গেল গা, মানে আরেকবার সুমা দিতেছে। তৃতীয়বার যখন সুমা দিতে গেছে ঠাস করে হাতে ধরছে, তা আমি কি কোরআন শরীফ হয়ে গেছি তুই আমার সুমাসুমি শুরু করছিস? কারণ আরেকজন আল্লাহ বাঁচাইছে, সামনে বুঝা গেছে, ভাই আপনি কি করছেন, তো খাওয়া লেগে গেছে, আমি একবার সুমা দিছি, হ্যাঁ দেখেন কি করছে রাগ হইয়া, আমি আরেকবার দিছি, দেখেন কত বড় রাগ হয়ে গেছে গা, হ্যাঁ মনে আমার মাফ করছে না। কয় না মিয়া, হ্যাঁ কইতেছে আপনি কি ইচ্ছা করে লাগাইছেন? কয় না, অনিচ্ছা লেগে গেছে। তা লাগছে তা লাগছে, হ্যাঁ কি কোরআন শরীফকে সুমা দিতে হইব? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এমন কিছু সুমাসুমি আছে যারা বেদাতীরা করে, জাগা বেজাগা বোঝে না, যেখানে সেখানে সুমায়, যেখানে সেখানে সুমায়, এমন কি নামাজে দাঁড়াইছে সেখানে এমন কিছু আছে না? এটা দিয়ে একটা সিমটম। আমার ভাইয়েরা, আরো কিছু আছে, সবকিছু বলতে গেলে মাদ্রাসার মাহফিল তো কেউ যদি মনে করে যে হুজুর এগুলি কইতে আনছে, কোরআন হাদিসের কথা কইব, আমি কোরআন হাদিসের কথা বলতেছি। তওবা যদি কবুল করাইতে হয় তাহলে বেদাত ছাড়তে হবে। বেদাতি যদি হয় কোনোদিন তার তওবা নসিব হবে না, আর তওবা নসিব না হইলে ঈমান নিয়ে যাওয়া লাগবে। যাই হোক আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তাহলে তিন নম্বর বিষয় হলো হযরত আবু হুরায়রা বলে, কেউ যদি তওবা করার তৌফিক পায়, কান খুলে শুনে রাখো, অবশ্যই আল্লাহ পাক তার তওবা কবুল করবে। চার নম্বরে কেউ যদি ইস্তেগফার করার তৌফিক পায়, কি করার? ইস্তেগফার। কি ইস্তেগফার করার তৌফিক পায়, তাহলে তার জন্য মহা সুসংবাদ রয়েছে। কেউ যদি ইস্তেগফার করতে পারে, কেউ যদি ইস্তেগফার করে, যদি তৌফিক পায়, তাহলে রব্বুল আলামিন ওই বান্দাকে আহ অবশ্যই অবশ্যই দুনিয়ার সব বিষয়ে তাকে সহজ করে দিবে। কোরআন বলছে, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, তওবা করার তৌফিক যদি কেউ পায়, কি বলে ইস্তিগফার করার তৌফিক যদি কেউ পায়, এক নম্বর হলো আল্লাহ তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবে। দুই নম্বরে আল্লাহ পাক যদি গুসা হয়, জমিনে বৃষ্টি না হয়, তো ইস্তিগফার করার কারণে আল্লাহ পাক আসমানের বৃষ্টিকে তাদের জন্য, আসমানের বৃষ্টিকে তাদের জন্য রহমত।
হিসাবে বর্ষণ করে দিবে। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়াল। তিন নম্বরে, কেউ যদি মাল ধন সম্পদের অপেক্ষায় থাকে, আহারে মাল ধন সম্পদ শূন্য থাকে, যদি এমন অভাব অনটনে থাকে, ইস্তিগফারের আমল করে, আল্লাহ পাক বলে আমি তাকে মাল ধন সম্পদ দিয়া বাড়ায় দেব। শুধু তাই নয়, সন্তান সন্ততি হয় না, ইস্তিগফার করো, ইস্তিগফার করো, আমি আল্লাহ তাকে সন্তান দান করব। ইস্তিগফার করলে, যাই হোক আমার ভাইরা, আমার বন্ধুরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইস্তিগফার করার তৌফিক যদি কারো হয়, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক অবশ্যই তাকে অবশ্যই তাকে দুনিয়ার সমস্ত আসবাব ব্যবস্থা করে দিবে। আল্লাহুম্মা আমিন বলেন। মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, পাঁচ নম্বরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি দুনিয়ার মধ্যে কেউ দুষ্ট, আল্লাহু আকবার, যদি পাঁচ নম্বরে দুনিয়ায় কেউ কষ্ট করতে শিখে, কষ্ট করা যদি কেউ জানে, কষ্ট করতে যদি কেউ পারে, অবশ্যই অবশ্যই আল্লাহ তাকে সফলতা থেকে সফলতা থেকে তাকে বঞ্চিত করবেন না। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আমার ভাইরা, এই পাঁচটা সবক আগে দিলাম। এক নম্বর হচ্ছে, যদি কেউ শুকরিয়া আদায় করে তাহলে অবশ্যই আল্লাহ তার নিয়ামত বাড়াই দিবে, শুকরিয়া। দুই নম্বরে, কেউ যদি কেউ যদি সবর করে, ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে বিনা হিসাবে বিনা হিসাবে পরকালে তাকে সওয়াব দান করবে, আজর দান করবে। তিন নম্বরে, কেউ যদি তওবা করে আল্লাহ তার তওবা কবুল করবে, কবুল করা থেকে বঞ্চিত করবেন না। চার নম্বর, কেউ যদি ইস্তেগফার করে অবশ্যই অবশ্যই আল্লাহ তাকে তার দুনিয়ার সমস্ত হাজতগুলো পুরা করে দিবে। মেইন মেইন হাজত যা যা মানুষের দরকার পুরা করে দিবে। যারা মেহনত করতে পারবে আল্লাহ তাকে মেহনতের কারণে তার সফলতা আল্লাহ তাকে দান করবে, অলসে সফলতা দিব না। এই পাঁচটা হলো ওয়াজের আগে সবক। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদের খেদমতে আজকে সূরা কাহফ, এই সূরা কাহফের চৌচল্লিশ এবং